যৌতুক বিরোধী আইন আছে, যৌতুক নেওয়া।
আচ্ছা, ওই ওর বউক ডাঙিয়া, ইয়াই যে কুটে গেইছে বাহে? হ্যাঁ? হ্যাঁ। সর্বনাশ।
ঘটনা ঘটে গেছে গ্রামে। হ্যাঁ।
ওই গেল কোটে?
আরে ওই বাড়ি ছাড়ি পালাইছে।
ইয়ার বাপের সবাই ডাঙাইছে ওই।
থাকেন, ওই চেয়ারম্যানের যান। তোমরা এবার দেখান দেখো কোটে গেছে। ইয়ার আজকে একটা শক্ত বিচার করা লাগবে।
এই, কই রে?
এই, গেল কোটে রে?
এই, এই।
হ্যাঁ।
কেবা?
মা।
কেবা তোক দুলাল দা ডাঙাইছে?
শিল্পী।
বাবা।
কাঁদিস না মা। মুই তোর সাইকেলের টাকা ধরে দিছুং ভাই। আর তোক এত নির্যাতন ভোগ করা লাগবে না মা। কাঁদিস না। মুই টাকা আনছুং মা।
ও তাই থাক তো থাক। টাকা লাগবে না, টাকা থন।
থামো, থামো, থামো। এই, কোটে, এই,
এ, দুলাল কোটে গেল রে? এই, দুলাল! ধরিয়ে নাও বাবু।
এই, ধরিয়ে নাও তো।
এই যে, এই যে, আসছে ভাই, আসছে, আসছে।
আসছে, আসছে।
হ্যাঁ।
ও ভাই।
আরে চেয়ারম্যান ভাই ওগুলো আসছে নাকি?
হ্যাঁ, ভাই আসছে।
ওই যে চেয়ারম্যান গেইছে, গেইছে।
হ্যাঁ?
এদিকে আয়।
শক্ত বিচার করা হয়।
এই যে আরেকটা মাঝত থাক তো।
পালাইস না।
এটা মাঝত থাক।
ব্যবহার ভাল কর। 12 মাস মানুষ একে থাকে না। এই যে ছওয়াটাক ডাঙাছিস।
চেয়ারম্যান।
আরে চেয়ারম্যান দাদা হইয়া
ডাক্তার গেছে দেখো। ওই যে আসছে, আসছে, আসছে। আইসো তো, আইসো তো ভাই, চেয়ারম্যানের বেটা।
এই যে তুই ছওয়াটাক যে ও ভাই, তুই যে ছওয়াটাক
আইসো, আইসো। থাক, থাকি, থাকি। চেয়ারম্যান আসছে। চেয়ারম্যান আসছে।
কি হইছে? কি হইছে এখানে?
আরে ভাই, চেয়ারম্যানের বেটা, আজকে তোমরা ভালো করে শোনো। ইয়ায় পেড়ায় বাজার থাকিয়া আজ দুপুরেতে নিশে রাইতে বাড়ি আসবে। আসিয়া বউটে ধরে ডাকবার।
আরে
পেড়ায় পেড়ায় বউটে ডাঙায় বাহে।
আরে কি জন্য বউক ডাঙায়? আন্দাজি মাইনষে বউক ডাঙায়?
আচ্ছা, আচ্ছা।
ওই বলে ওই যে যৌতুকের টাকা পায়।
আচ্ছা।
সেই টাকা নাই দিয়ে দেখি তার জন্য।
থাকিস, মুই এনা বুঝ করং। কে রে দুলাল? চেয়ারম্যান ভাই আছে, সত্য সত্য কথা কবু। তুই ক্যা শিল্পীক ডাঙের ধরছিস?
সাইকেল আনা কথা, 1 বছর হয় দেখতে দেখতে বিয়া হওয়ার।
ক্যা মা শিল্পী? কথাটা কি সত্য?
দুলাল যে কথাগুলা কইলে, কথাগুলা কি সত্য?
মা, শুন, তোর কথাগুলা আজকে এই চেয়ারম্যান,
এই চেয়ারম্যান আছে, সব ভাঙি ক। কি কি কারণে কি হইছে?
দাদু, মোর বিয়ার সময় যে ডিমান্ডের টাকা বাকি থুইছিল, তারে জন্যে মোর বাপ দিবের পায় নাই জন্য মোর প্রতিদিন ধরি মোক ডাঙায় দাদু, প্রতিদিনে মোক ধরি ডাঙায়। মুই আর কতদিন সহ্য করিম দাদু, কন তো?
ইয়ে ডাঙান তো বাহে, ইয়ে ডাঙান তো। থাকিস, থাকিস, থাকিস।
এই, আস্তে, আস্তে।
থাকিস,
থামো, থামো, থামো।
আরে আস্তে।
চেয়ারম্যান সাহেব, মুই আসি।
এই মানে ডিমান্ড যৌতুক।
হ্যাঁ, শোনো, শোনো, চেয়ারম্যান শক্ত বিচার করবে।
দিতে পারে নাই জন্য বউক মারে ডেইলি দুলাল। হ্যাঁ। এইটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই সালাম মেম্বার কোটে রে?
মেম্বার আইসো তো।
আইসো তো, আইসো।
মেম্বারও আছে।
আইসো, আইসো, একটা অনুরোধ, আইসো।
আজকে জেলত দেবো, জেলত।
আইসো, একটা অনুরোধ, আইসো।
মাস্টারও আছে।
এই বইনটাক ডাঙাই শেষ করছে।
আইসেন। এই, আর চকিদার নাই আমার?
সাইকেল।
এই, সফল মেম্বার নাই, সফল মেম্বার? এই, আইসো, আইসো।
আইসো বাবা রে, আইসো, মোর বইনটাক ডাঙাই।
এই, সফল মেম্বার কই?
ওই মোর বইনটাক, মোর বইনটাক একলাই পায়া ওই হাতে টাতে ডাঙাইছে।
এই, আইসো।
ওই তোর বাপের সওয়াল।
আরো বলে মোবাইল টিপে, মোবাইল।
কেরে দুলাল?
ও বলো জাতি।
তুই সাইকেল নেবু না জেলত যাবু?
ইয়ে বাবা সাইকেল চড়ি।
দাদু, চেয়ারম্যান দাদু, হ্যাঁ, মোক জেলত দেন না দাদু।
তুই সাইকেল নেবু না জেলত যাবু এইটা?
মোক জেলত দেন না দাদু।
আচ্ছা, যদি না দেই,
মুই সাইকেল আর না নাং দাদু।
চেয়ারম্যান বেটা, এক জেলতে যাওয়া ভালো হবে।
এই, তোর বিয়া হবার কথা।
1 বছর পার হইছে দাদু।
তো এই 1 বছর পরেও তুই ওই সাইকেল চাইস? বিয়া হবার তোর 1 বছর হইছে, তারপরেও তুই সাইকেল চাইস?
সাইকেল ওর পিঠিত দাও তো।
আমার এই যে দুইজন মেম্বার আছে, রশি নিয়া চকিদার ওই যে দাঁড়ায় আছে। আমার ইউনিয়ন পরিষদে নারী নির্যাতন বিরোধী আইন আছে, গ্রাম আদালত বলে, সেই গ্রাম আদালতে বিচার হয়।
তোমরাও শোনো, এই চেংড়াগিলা, তোমরাও শোনো।
গ্রাম আদালতে বিচার হয়।
ভেজাল আছে।
সেই গ্রাম আদালতে তোর আজকে বিচার হবে। তুই আজকে এখন সিদ্ধান্ত নিবি যে তুই সাইকেল নিবি না জেলে যাবি।
ওই জেলত দেও, জেলত দেও, দেও।
দাদু, মোক আর জেলত দেন না দাদু।
তোকে
মুই আর সাইকেল না নাং দাদু, সাইকেলও না নাং, টাকাও না নাং দাদু।
তুই 1
দাদু, মোক মাফ করি দাও দাদু।
তুই 1 বছর এই এই তোর বউকে তুই নির্যাতন করছিস 1 বছর।
আর নির্যাতন করবেন না দাদু।
যৌতুক বিরোধী আইন এখন দেশে আছে। যৌতুক আমাদের হাদিসে, হিন্দু ধর্মে, আমাদের ধর্মে, কোনো ধর্মে নাই যৌতুক নেওয়া যায়, দেওয়া যায়।
চেয়ারম্যান সাহেব।
যৌতুক নেওয়া পাপ, দেওয়াও পাপ।
অপরাধী যদি অনুতপ্ত হয়, তার ভুল বোঝে, মাফ চায়।
ভুল বোঝার বিষয়ও আছে। দীর্ঘদিন এই মেয়েটাকে নির্যাতন করছে।
দেখেন না?
1 বছর, 1 বছর নির্যাতন করার পরে, 1 বছর পরে যদি আসি বলে যে ভুল হইছে,
মাথায় টাথায়
তাহলে এখন অবস্থাটা হলো এরকম যে আমাদের দেশে প্রচলিত আইন আছে, যৌতুক বিরোধী আইন আছে, যৌতুক নেওয়াও নিষেধ, যৌতুক দেওয়াও নিষেধ, দুইটাই নিষেধ। বিশেষ করে আজকে এখানে